আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিটা মৌসুমে নতুন গল্প লেখে, আর সিডনি থান্ডারের এবার সেই গল্পের নায়ক হতে প্রস্তুত। ওয়ার্নারের নেতৃত্বে শাদাবের স্পিন, সামন্সের অলরাউন্ডার শক্তি সব মিলিয়ে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা আরও কিছুটু বেশ এগিয়ে রয়েছে। তো চলুন তাদের নামগুলো নিয়ে জেনে আসি। Leading on the front David Warner, Wells Agar, Tom Andrews, Cameron Bancroft, Sam Billings, Ollie Davies, Lockie Ferguson, Matthew Gilkes, Chris Green, Ryan Handley, Shadab Khan, Sam Konstas, Nic Maddinson, Nathan McDonald, Daniel Sams, Tanvir Sangha, Reece Topley. এই তালিকাটি দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত বিশেষ বিবিএল পনেরো দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ মৌসুমে আনুষ্ঠানিক দল হিসেবে প্রকাশিত হয়েছে।